দোল পূর্নিমার দিন মহাপ্রভু এসেছেন, কেন এসেছেন? মহাপ্রভুর আসার তো কারণ আছে। এই দোল পূর্নিমার দিন মহাপ্রভু এলেন, মহাপ্রভুর আসার দুটি কারণ। একটি কারণ হলো রাধা কৃষ্ণের প্রেম মহিমা কি তা জগতে প্রচার করবেন বলে মহাপ্রভু এসেছেন। আর একটি হলো মা, এই কলির জীবকে উদ্ধার করবেন বলে প্রভু আমার নাম প্রেমের ডালি মাথায় নিয়ে সেই নবদ্বীপের মাঝে এসেছেন। শচী গর্ভ সিন্ধু মাঝে আমার মহাপ্রভুর আবির্ভাব হয়েছে। হরি বল। তা এতদিন থাকতে সেই দোল পূর্ণিমার দিনেই কেন এলেন? সেই রঙের দিনেই কেন এলেন? যেদিন রং খেলা হয় দোল পূর্ণিমার দিন, তাই না মা? না, মহাপ্রভু সেই রঙের দিন এলেন, রং পূর্ণিমার দিন এলেন, কারণ সকলকে ভক্তির রঙে রাঙিয়ে দেবেন বলে। হরি বল। প্রভু আমার সকলকে ভক্তির রঙে রাঙিয়ে দেবেন বলে সেই দোল পূর্ণিমার দিনে এসেছিলেন। তা যেদিন মহাপ্রভু এসেছিলেন ফাল্গুন মাসের পূর্ণিমার তিথিতে, সেদিন ছিল চন্দ্রগ্রহণ।